আজকে একটি এজেন্ডা, সেটি হচ্ছে আগামী 21শে জুলাই সভাকে সফল করার জন্য। তাতে আমাদের যারা আছেন তারা সবাই আলোচনায় অংশ নিয়েছেন, যেমন অনুব্রত মণ্ডল, যেমন কাজল শেখ, যেমন বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, অসিত মাল, সুদীপ্ত ঘোষ, মলয় মুখার্জি, রানা সিং এবং আমি। আমরা সবাই আলোচনায় একটাই আবেদন করেছি যে সমস্ত বছরের যে লোকজন নিয়ে যাওয়া হয় তার থেকে অনেক বেশি লোকজন নিয়ে এবার যেন কলকাতার রাজপথকে ভরিয়ে দেওয়া হয়, এই আবেদনটুকুই আমরা রেখেছি। এবং একটা এখানে আমরা আর একটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যারা তরুণ প্রজন্ম, অনেকে হয়তো 21শে জুলাই সম্পর্কে জানেনই না, হ্যাঁ, যে কি কেন 21শে জুলাই, এইটা প্রচার করার জন্য আমরা এখানে একজনকে দায়িত্ব দিয়েছি, যে দেবাশিস সাহাকে, যে তিনি লিফলেটটা লিখে আমাদেরকে দেবেন এবং আমরা সেটা আলোচনা করে সেটা ছাপিয়ে দেব। সুতরাং আমরা মনে করি যে 21শে জুলাই একটা আবেগের দিন, 21শে জুলাই আমাদের প্রাণ দেওয়ার দিন, 21শে জুলাই আমাদের সংযত হওয়ার দিন, 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষিক্ত করার দিন। সুতরাং আমরা মনে করি যে এই দিনটির সঙ্গে আমাদের প্রাণের আবেগ জড়িয়ে রয়েছে। সুতরাং সবাই ইতিমধ্যেই বিভিন্ন সভা সমিতি শুরু করে দিয়েছেন এবং এখানে দেওয়াল লিখনও শুরু হয়েছে বিভিন্ন।
যারা নতুন এসছে তৃণমূল কংগ্রেসে, তারা পুরনো ইতিহাস অনেকে জানে না। তাই দলটা যে কিভাবে তৈরি হয়েছে, যে কি কষ্টের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সিপিএমের গুন্ডাদের হাতে মার খেয়েছেন, পুলিশের হাতে মার খেয়েছেন, কিন্তু ময়দান ছেড়ে পালাননি সে, এবং আবেগের মধ্যে দিয়ে ধীরে ধীরে দলটা তৈরি হয়ে আজকে 11 সালে মামাটি মানুষ সরকার গঠন হয়।
এই জায়গা
তা এই ইতিহাসটা যারা জানে না তাদের মধ্যে দলের সম্বন্ধে ভক্তি চলে যাচ্ছে, থাকছে না। এবার যারা জানছে তারা এখনো দলটাকে ধরে রেখেছে। তাই আমরা চেয়েছি যে প্রতিটি অঞ্চলে, প্রতিটি ব্লকে এই 21শে জুলাই প্রচারে যারা যাবে, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি যাবে, তাদের আমাদের বলা হয়েছে এই ইতিহাসটা সাধারণ মানুষের কাছে তুলে ধরো।
যেন বলে। তাহলে এখনকার 21শে জুলাই নেই, এই 21শে জুলাই তো আজকে নয়, 93 সালের 21শে জুলাই। আর ওই দিন আমরা স্পটে, আমি, চাঁদু, সুজন ব্যানার্জি, বোধহয় আমাদের বিকাশ, মলয় মুখার্জি, তখন আমরা সবাই ওখানে ছিলাম, সুদীপ্ত ছিল। এটা 93 সালের ব্যাপার। সেই দুর্ধর্ষ দিনটা দেখলে গা আঁচকে ওঠে আমাদের। এই কারণেই 21শে জুলাই যে মিটিং হলো, সবাইকে যাওয়ার জন্য বার্তা, এবং বীরভূম জেলা থেকে না ব্যাপক।